আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে দুপুরের খাবার কি রান্না হইল, রেসিপি দিলাম না, রান্নাটুকু দেখাইতেছি। এই যে ডাটা দিয়ে, আলু দিয়ে, রুই মাছ দিয়ে পাক হয়েছে। ডাটা আলু দিয়ে রুই মাছ দিয়ে পাক হয়েছে। আর এখানে আবার আছে এই যে ছোটো মাছ দিয়ে পাঁচমিশালি মাছ, সব রকমের মাছ আছে। এই যে পাবদা মাছ আছে, এই যে আবার ছোটো মাছ কি জানি বলে এগুলি রে, বিভিন্ন রকমের মাছ, পাঁচমিশালি মাছ, ওগুলা দিয়ে শুধু পেঁয়াজ কেটে ভুনা করা হয়েছে। আবার এখানে এভাবে আপনারা এই জিনিসটা কেউ খান কি না জানি না, শুটকি দিয়ে ডাটা পাতা দিয়ে, শুটকি দিয়া ডাটা পাতা দিয়া সাথে একটু দুই তিনটা, দুই চার টুকরা আলু দিয়ে একবারে মিশিয়ে মিহিস করি দুইটা রান্না করা, ভাজি করা, ভর্তার মতো হয়ে গেছে, কিন্তু খাইতে অনেক টেস্ট হয় এই ভাজিটাও। তো এই তিনটাই হইল আজকে। আজকে আলহামদুলিল্লাহ অনেক মজাই হয়েছে এই ভাজিটাও। আজকে এইগুলাই খাবার। তো আপনারা কে কি দিয়ে খাইছেন, ভিডিও তো আছেই নিশ্চয়ই, দেখবনি, দেখলেই পাবনি। আর যারা যারা না দিছেন ভিডিও দিয়ে দিয়েন, দেখা নিবনি। তো আজকে এই রান্না হইলো, এই পাক হইলো। তা আসেন সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করি। হ্যাঁ জি। যদি আমার রেসিপিগুলি ভালো লাগে তাইলে একটু লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর ফেসবুকের বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, ইউটিউবের বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকের বন্ধুরা একটু ফলো দিয়ে দিবেন। তাইলে রাখি, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া।